লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের কার্যালয় ও কুটিবাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে। এছাড়া এখানে আরো পাবেন মাতৃশক্তি পত্রিকার শারদীয় ও কল্পতরু সংখ্যা।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে দু হাজার পঁচিশের প্রথম দিন পয়লা জানুয়ারি, আর আজকে আমরা চলে এসেছি মা ভবতারিণীর মন্দিরে। আর আজকে যেহেতু কল্পতরু উৎসব, আপনারা তো সকলেই জানেন, প্রথম বছরের নতুন দিনটা শুরু করব মা ভবতারিণীর মন্দির দিয়ে। তাই নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সকলের জন্য রইলো। মা ভবতারিণীর মন্দির থেকে আপনাদের শুভেচ্ছাটা পাঠিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু কল্পতরু উৎসব, আজকের দিনে শ্রীরামকৃষ্ণের, কিন্তু ভিড়টা আজকে আপনারা একবার দেখে নিন। প্রচুর ভক্ত সমাগম হয়েছে আজকে, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আজকে মা ভবতারিণীকে দর্শনের জন্য এখানে উপস্থিত হয়েছে। আমরা জানি আজকে প্রচন্ড ভিড় হবে, সকালে পুজো দিতে পারবো না, আমরা সেই প্রিপারেশন নিয়েও আসিনি, তাই আমরা বিকালের দিকে এসেছি। আমার বাড়ি থেকে মায়ের মন্দির কিন্তু খুব বেশি দূর নয়, মাত্র কুড়ি মিনিটের রাস্তা। আমরা তাই দুপুরের পরই এসেছি। আমরা কল্পতরু উৎসবের মেলাটা ঘুরে দেখবো, পরিবেশটা দেখবো। যেহেতু প্রচন্ড ভিড়, প্রচুর লাইন পড়েছে, আমি পুজো তো দিতে পারবো না, তাই দূর থেকে আমি মাকে জানিয়ে নিচ্ছি, মা যেন সকলের মঙ্গল করে, সবার ভালো রাখে, বছরটা যেন সবার আনন্দে কাটে, সুখে কাটে। আমি সেটাই মায়ের কাছে জানিয়ে নিচ্ছি এখান থেকে। জয় মা, জয় মা ভবতারিণী। দেখতে পাচ্ছেন বাঁশের ব্যারিকেড করে লেখা রয়েছে বাহির পথ, কিন্তু এটা সবসময়ের জন্য নয়, এখন ভিড় আছে তো সেই জন্য এইভাবে এটা করা হয়েছে। এখান দিয়ে প্রবেশ নিষিদ্ধ সেটাও লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এবার এই দিকটা চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন স্বামীজির মূর্তিটা, এটা আগে থেকেই ছিল, আরো সুন্দর লাগছে এখন রোদ্দুরটা পড়েছে স্বামীজিকে, খুব দারুণ লাগছে।
এদিকটা আমরা এসে দেখতে পাচ্ছি এদিকে একটা মার্কেট মতো করা আছে। এই মার্কেটটা আমরা এখন ঢুকবো।
এখান থেকে আপনারা পুজোর ডালি নিয়ে নিতে পারবেন। এখানে এক নম্বর থেকে শুরু, এটা দুই তিন চার করে সেই ওই মাথায় যাবে, আবার ওই দিক থেকে ব্যাকে আসছে। মোট এখানে আঠাশটা স্টল রয়েছে।
পৌষ সংক্রান্ত, এখন সংক্রান্তির সময় মায়ের মন্দিরে অনেকে মূলো দিয়ে পূজা দেয়, তাই প্রত্যেকটা দোকানে কিন্তু মূলো রাখা আছে। আমরা স্টলের যে দোকানগুলো ছিল ওখান থেকে চলে এলাম এই দিকটা, সোজা বেরিয়ে এসে এখানে দেখতে পাচ্ছেন এগুলো মন্দির কমিটি থেকেই হয়তো করা হয়েছে। এইসব দোকানগুলো থাকে বারো মাস। এখানে খাবারের দোকান থেকে সাজ গয়নার দোকান, অনেক কিছুই পেয়ে যাবেন এদিকটা এসে। চলুন, যারা আসেন মায়ের মন্দিরে তারা তো জানবেন, যারা হয়তো আসেননি তাদের জন্য এটা বিশেষ উপকার হবে। এখানে মায়ের প্রচুর ফটো বিক্রি হচ্ছে, শ্রীরামকৃষ্ণ, মা সারদা সবারই এখানে ফটো বিক্রি হচ্ছে, শিবলিঙ্গ। এখানে প্রচুর দেবদেবীর মূর্তি বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখানে এসে কিনতেও পারবেন। এখানে বাচ্চাদের ছোট ছোট পুতুল বিক্রি হচ্ছে, এগুলো আপনারা এসে বাচ্চাদের জন্য কিনতে পারবেন। এখানে ঠাকুরের পুজোর সামগ্রী সবকিছুই রয়েছে, আর মা সারদা, মা কালীর মূর্তিও বিক্রি হচ্ছে।
নেবেন? হ্যাঁ, রং উঠবে না।
আচ্ছা, মা কালীর মূর্তিটা কি দাম আছে?
এটা দেড়শো
হুম, দেড়শো।
নেবেন দিবা? একটা দাম বলুন না।
আর মা সারদা আর শ্রীরামকৃষ্ণ?
যা দাম বলছো কি দাম বলবো? এগুলো
হুম,
এগুলো দুশো টাকা করে, চারশো টাকা।
দামটা প্রচুর হয়ে যাচ্ছে।
যা দাম বলছো কি দাম বলবো?
হ্যাঁ, কি করে নেব?
দুশো কুড়ি টাকা বলছি।
এই নিন,
আমরা তো লোকের কাছ থেকে কিনে নিয়ে আসি, দুর্গাই সেটের কাছ থেকে তো আমাদের বলার হয়। আমরা তো দশ পাঁচ টাকা রেখেই বলবো। বলুন,
বুদ্ধ মূর্তিটাও ভালো লাগছে।
আপনি বলুন, একটা দাম বলুন না। ওটা কি বলছে বলো?
ওই দিকটা যেরকম ঠাকুরের সামগ্রী বিক্রি হচ্ছে, এইদিকে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, কিন্তু প্রত্যেকটা খাবার কিন্তু এখানে নিরামিষ। আপনারা চাইলে এখানে কিছু খাবারও কিনে খেয়ে নিতে পারবেন।
এখানে পেঁয়াজ চলে না, বারো মাস নিরামিষ। ঝালমুড়ি গান, ঝালমুড়ি গান, ঝালমুড়ি গান, ঝালমুড়ি গান।
ঝালমুড়ি, চটপটি, আইসক্রিম, এদিকটা পুরো খালি আইসক্রিমের দোকান আছে। খাবারের দোকানগুলো তো কিন্তু প্রচন্ড ভিড় আজকে।
এখানে যা খাবেন নিরামিষ পাবেন।
আমরা তো ওই গেট দিয়ে এসেছি, আর এই দিক দিয়ে এলেও কিন্তু পুজোর লাইন এই দিক দিয়েও দেওয়া হয়েছে, ব্যারিকেড করে লাইনটা খালি দেখুন আপনারা।
ঠাকুরপুকুর থেকে এসেছেন নিভা মন্ডল, রঞ্জিত মন্ডল।
আর এই মেলায় ভিড়ের জন্য অ্যানাউন্সমেন্ট করতে হচ্ছে, কারো কোনো সমস্যা হলে আপনারা সমস্যা জানাতে পারবেন, কেউ হারিয়ে যাক বা কারো কিছু হারিয়ে যাক।
ঠাকুরপুকুর থেকে এসেছেন নিভা মন্ডল, রঞ্জিত মন্ডল। আপনারা যেখানেই থাকুন, মন্দির চত্বরের মধ্যে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে চলে আসুন, সেখানে অপেক্ষা করছেন।
হ্যাঁ, আর এই দিকটা রয়েছে গাড়ি রাখার পার্কিং, বাইক নিয়ে সাইকেল নিয়ে এলে আপনারা এই দিকটা গাড়ি রাখতে পারবেন। আবার ওই দিকেও আছে, আমরা যে গেট দিয়ে এসেছি ওই দিকেও আছে, এই গেটের এইটা হচ্ছে পার্কিং, এখানে গাড়ি সাইকেল বাইক আপনারা রাখতে পারবেন। এবার আমরা গঙ্গার দিকটা যাব, গঙ্গার পাড়ের দিকটা, গঙ্গার ঘাট যেদিকে আছে ওই দিকে যাব।
আর এখানে সে আগে যে পুকুর ছিল সেই পুকুর এখনো আছে। মায়ের মন্দির আগে যেরকম খোলামেলা ছিল, এখন কিন্তু আর খোলামেলা নেই, এখন যেন মা ঘেরা টোপের মধ্যে আছেন। বড় থেকে ছোট সবাই এখানে এই বটগাছের ঝুড়ি ধরে দোল খাচ্ছে। এইদিকেও প্রচুর মানুষ এসেছে গঙ্গার দিকটায়। পাড়ের দিকে চলে এসেছি, আর এখন গঙ্গার সাইডে দাঁড়িয়ে আছি। গঙ্গার ধারগুলো কিন্তু এখন গেঁথে ঘিরে দেয়া আছে, কোনো মানুষের বিপদ আপদ যাতে না হয়। এখন গঙ্গার দিকটা দেখুন, গঙ্গার এখন কিন্তু জোয়ার চলছে, জল থই থই করছে, জোয়ার চলছে। আর ঘাটে কিন্তু এখন নৌকা বাঁধা নেই, ঘাটে এখন নৌকা বাঁধা নেই, কিন্তু সেই স্কাই ওয়াক দিয়ে গিয়ে লঞ্চ ঘাটটা কিন্তু প্রচন্ড ভিড়। সেই দূরে লঞ্চ দাঁড়িয়ে আছে ব্রিজের নিচের কাছটা, ওইটা দিয়ে অনেকে আবার বেলুড় মঠে যাচ্ছে, মায়ের কাছে পুজো দিয়ে অনেকে আবার বেলুড় মঠটাও ঘুরে নেবে। আবার কেউ বেলুড় মঠ দিয়ে আবার মায়ের মন্দিরে আসছে মাকে দেখতে, মাকে পুজো দিতে। গঙ্গার এই সাইডটাও দেখুন প্রচুর মানুষ এখানে গঙ্গার হাওয়ায় বসে আছে। শীতকাল হলেও কিন্তু এই মিষ্টি রোদ আর হাওয়া সবাইকে কিন্তু মন ভরিয়ে দিচ্ছে, এখান থেকে কেউ আর সরতে পারছে না। আমরা এবার গঙ্গার পাড় ধরে এই যে রাস্তা করা রয়েছে এই রাস্তাটা ধরে হাঁটবো। আর এই রাস্তাটা ধরে হাঁটলেই ডান দিকে পড়বে চান করার ঘাট। এখানে সবাই চান করে মাকে পুজো দিচ্ছে। মন্দিরের দিকে যাবার পথেই পড়বে, আর মন্দিরের দিক থেকে গেলে বাঁ সাইডে পড়বে। এই দেখুন, এটা হচ্ছে স্নান করার ঘাট, এখানে সবাই চান করছে। এদিকে এখানে দেখুন, এই মূর্তিগুলো আগে ছিল না, এখন করা হয়েছে। এগুলো প্রত্যেকটা মনীষীর মূর্তি এখানে বসানো আছে।
বারাসাত থেকে এসেছেন অ্যাডভোকেট অলোক সমাজপতি, আপনি স্বামীজির মন্দির পাশে চলে আসুন, আপনার পরিবারের লোক অবিরত হচ্ছে।
প্রত্যেকটা মনীষী প্রভু এখানে সবার মূর্তি করা রয়েছে পরস্পর।
অযথা আপনারা এক্সিট গেটে ভিড় করবেন না। এক্সিট গেটের মধ্যে কোন রকম ভিড় বা জমায়েত করবেন না। প্রবেশ পথ দিয়ে আপনারা মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করুন।
আমরা এবার হাঁটতে হাঁটতে চলে এলাম মায়ের মন্দিরের এই সাইডটা, যেটা গঙ্গা পাড়ের দিকে। আমরা এই সাইডটা দিয়ে একটু ঘুরে দেখে নেবো মায়ের মন্দিরটা। ভেতরে তো প্রবেশ নিষেধ। এই দেখুন, এখানে রয়েছে শিব মন্দির গুলো, পরপর শিব মন্দির গুলো এখানে রয়েছে। মায়ের মন্দিরে সোজাসুজি এদিকে আরো একটা ঘাট আছে, এই দেখুন, এটাই কিন্তু পুরোনো ঘাট।
বাড়ি থেকে।
আর এখানে দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের ঠিক গেট থেকে বেরিয়ে লোকমাতা রানী রাসমণির প্রতিষ্ঠাত্রী DAKHINESWR কালী মন্দির।
এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা মাটির ঘর, এটা শ্রীরামকৃষ্ণের পঞ্চবটিকা। এখানে শ্রীরামকৃষ্ণ বসতেন। এখন আমরা বাড়ি ফিরছি, যেদিকে প্রোগ্রাম হচ্ছে আমরা ওই দিকটা যেতে পারলাম না। আমরা স্কাই ওয়াকের নিচে দিয়ে এসেছি আসার সময়, আর এখন স্কাই ওয়াক দিয়ে যাবো উপর দিয়ে।
বাবারে বাবা,
এসকেলেটারে আমরা উঠে পড়েছি, উপরে উঠবো।
পড়ে গেলে গল্প হয়ে যাবে। মাথার চুলটাও নিয়ে নে। কথাগুলো কি রেকর্ড হচ্ছে সব? এত সুন্দর সাউন্ড ছাড়া শোনায়নি। ভিডিওগুলো সব রেখে দিস না ডিলিট করে দিস? সব ডিলিট করে দিই। তোমাদের ঘরে আমি দেখেছি এই জিনিসই ছিল, এই দুটো আমি দেখেছি। কৃষ্ণ ঠাকুরগুলো কি সব দেখতে কৃষ্ণ ঠাকুরগুলো দেখ।
কি দাম আছে এগুলো?
তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। নতুন বছরে মায়ের কাছে জানালাম, সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন। নতুন বছরে আমাকে আশীর্বাদ হিসেবে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন।